একটা পরিষদ গঠন করা হলো তখন সবাই খুবই অবাক হয়েছিল যে কেন এই টিমের মধ্যে সবচেয়ে ব্লুটুথ বয় সার্জিসকে উপদেষ্টা পরিষদে রাখা হলো না এর পরের দিনে আমি বলেছিলাম সার্জিসের কপাল খুলে গেছে বিকজ একটা নতুন রাজনৈতিক প্ল্যাটফর্ম আসবে বিএনপি অনেকদিন যাবৎ যেই ভয় পাচ্ছিল সেই ভয় কিন্তু আজকে বাস্তবে পরিণত হয়েছে সার্জিস আলম যেই বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যের সোজা ক্লিয়ার মেসেজ হচ্ছে নতুন আর একটা রাজনৈতিক দল বাংলাদেশে আসছে দর্শক এক সময় ছাত্রলীগের দুর্দণ্ড প্রতাপশালী আমি তারে বলবো তার ভাষণ বঙ্গবন্ধুকে নিয়ে তার যে বক্তব্য মানে এমন ক্ষুরধার বক্তব্য বাংলাদেশ ছাত্রলীগের মধ্যে কেন্দ্রীয় কমিটির কোনো নেতাও কখনো দিতে পারে নাই যেভাবে সে বলতেছিল আমার বঙ্গবন্ধু কবর থেকে দেখছে আমার বঙ্গবন্ধুকে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিভাবে রেসপেক্ট করেছে তার ওই ভাষণ নামি দামি মন্ত্রী এমপিদের সামনে সবাই অবাক হয়ে শুনছিল তখন থেকে বোঝা গেছিলো যে এই ছেলেটার মধ্যে রাজনৈতিক ক্যাপাবিলিটি আছে মাইনাস টু ফর্মুলা নয় আসতে যাচ্ছে প্লাস টু ফর্মুলা গতকালকে সার্জিস সালাম গভীর রাতে একটা সাংবাদিকদের সাথে তার বক্তব্য দিয়েছেন সেখানে প্রশ্ন ছিল যে বলা হচ্ছে মাইনাস টু মাইনাস টু আসলে কী তো সার্জিস বলছেন যে আমরা যে প্ল্যাটফর্মটা তৈরি করেছি এই প্ল্যাটফর্মটা এই মুহূর্তে ছাত্র প্লাস জনতাকে কানেক্ট করে নতুন একটা মাত্রায় আমরা নিতে যাচ্ছি ওয়াই কারণ যে কোনো সময় শেখ হাসিনা অথবা তাদের দোসররা আবারও এখানে ফিরে আসার চেষ্টা করতে পারে তো তাদেরকে প্রতিহত করতে হলে তাদেরকে আটকাতে হলে একটা সমর্থন লাগবে একটা প্ল্যাটফর্ম লাগবে তো সেই প্ল্যাটফর্মের লক্ষ্যেই জাতীয় নাগরিক কমিটি যেটা সেইটা বাংলাদেশের বিভিন্ন জায়গায় কাজ করে যাচ্ছে আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনটা যেটা ছিল এটা ছাত্র প্লাস জনতা সার্জিসের ক্লিয়ার মেসেজ জামাত হোক আর বিএনপি হোক গত ১৬ বছর সরকার পতনের জন্য কারোরই ক্যাপাবিলিটি ছিল না যেটা ছাত্ররা করেছে এবার ছাত্রদেরকে বিএনপি বলছে বিএনপি সাপোর্ট দিছে জামাত বলছে ফুল সাপোর্ট দিছে বা তারা বলছে আমরা তরুণরা করেছি সো নতুন বাংলাদেশে মানুষ একটা পরিবর্তন চায় সেই পরিবর্তনে নতুন একটা রাজনৈতিক দলও কিন্তু মানুষ চাচ্ছে যদি এই দেশের ছাত্র জনতা চায় অবশ্যই এখানে মাইনাস টু দলের পরিবর্তে প্লাস টু দল আসবে তাহলে রাজনৈতিক দলগুলা যেই সিস্টেমে গত তিপ্পান্ন বছর বাংলাদেশে রাজনীতি করেছে সেখানে আমূল পরিবর্তন হবে তাদের মধ্যে একটা ভয় থাকবে যে আমরা যখন রাষ্ট্র ক্ষমতায় থাকছি এখন একটা সবারই কাজ এরকম থাকে আওয়ামী লীগের বিকল্প বিএনপি বিএনপির বিকল্প আওয়ামী লীগ এখানে আর কোনো বিকল্প নেই বাট ছাত্রডা মনে করছে সার্জি সলুসরা মনে করছে এখানে একটা নতুন বিকল্প দরকার আর সেই বিকল্প একের অধিক আশা উচিত তাহলে আমাদের যে বাকি রাজনৈতিক দলগুলো আছে তাদের মধ্যে টনক নর্বেজে না এখন আর আগের মতন চাইলেই আমরা যা খুশি তাই করতে পারবো না আর এটার মেইন কারণটা কিন্তু বিএনপি আমি বারবার বলছি তারেক রহমান তিনি যথেষ্ট পজিটিভ রিপোর্ট দিচ্ছেন উত্তরাধিকার নেতা কর্মীরা দিচ্ছেন কিন্তু সারা বাংলাদেশে প্রতিদিন বিএনপির যে লুটপাটের অ্যাক্টিভিটিস পাঁচ পার্সেন্ট কর্মীদের দ্বারা ঘটছে গণমাধ্যমে আসছে মানুষ কিন্তু এগুলাতে বিরক্ত হচ্ছে বিভিন্ন জায়গায় হয়তো এতটা খবর হচ্ছে না কিন্তু লোকালি এগুলার ইফেক্ট পড়ছে আর এই জিনিসটা কি তারা কিন্তু হাত থেকে আরেক কাছে বাংলাদেশকে দিবে না বাংলাদেশের মানুষ এখানে পরিবর্তন চায় নতুনত্ব চায় সার্জিসের গতকালকের বক্তব্য শোনার পরে যার মাথায় এখনো মনে হচ্ছে যে ছাত্ররা কিছু করবে না সেটা হচ্ছে ভুল ক্লিয়ার মেসেজ যদি বাংলাদেশের জনগণ চায় তাহলে জনতার যদি দাবি থাকে তাহলে নতুন রাজনৈতিক দল আসবে আর সেটার সপক্ষেও সার্জিস যথেষ্ট পজিটিভ পজিটিভ বক্তব্য দিয়েছে আবার আসুন আমি তখন ভিডিওটাতে কি বলেছিলাম তখনই আমি ভিডিওতে বলছিলাম যে নাহিদ এবং আসিফ তারা গুড স্পিকার না মানে এমনিতে তারা যথেষ্ট টর্চার সহ্য করেছে আন্দোলনকে নেতৃত্ব দিয়েছে কিন্তু বক্তব্য বা মুখপাত্র যে জায়গাটা হাসনাত এবং সারজিস দুজনের যে কথা দুইজনের যে ধরেন কি বলা হয়েছে বক্তব্য বিশেষ করে সার্জিসের হাসনাতের তুলনায় তার বক্তব্য অনেক মানুষকে টাচ করে সে যেভাবে যুক্তি তর্ক তুলে ধরা মানে তার বক্তব্যগুলোকে উপস্থাপন করে তো ফাইনালি বিএনপি যেটা ভয় পাচ্ছিল সে ভয়ে কিন্তু এখন বাস্তবে পরিণত হচ্ছে আপনি নিশ্চিত থাকেন যে আগামী নির্বাচনের আগে যে কোনো নামে এই বৈষম্যবৃদ্ধি ছাত্র রাজনৈতিক যেই যে দলরা আছেন তারা রাজনৈতিক দলে কনভার্টেড হবেন ইভেন তারা চাচ্ছে ছাত্রদের সাথে করে ছাত্র দাবি চাহিদা হিসাবে নতুন একটা দলের আত্মপ্রকাশ ঘটুক ইভেন তারা করছে কোনটা বিভিন্ন জায়গায় তারা সমন্বয় কমিটি করছে আপনারা দেখছেন সারা বাংলাদেশে তো কিছুটা সমালোচিত আছে তারা বিতর্কও আছে কিন্তু রাজনীতির মাঠে আসলে কতটুকু সফল হবে কেউ কেউ বলছেন যে অবশ্যই এরা ভালো করবে কারণ বাংলাদেশে মানুষ নতুনত্ব চায় বিকল্প চায় কিন্তু বিকল্প তো নাই আর যে অভ্যুত্থান হয়েছে এই অভ্যুত্থানের মাধ্যমে আরেকটা দলের অভ্যুত্থান হোক যেই কারণে প্রত্যেকটা দল ভয় পাবে এখন আমার কাছে একটা প্রশ্ন আমি নর্মালি যতটুকু ক্যালকুলেশন করি এই আন্দোলনের সাবজিদের পিছনে যারা আছে এখনও সেখানে জামাত ইসলামের হাজার হাজার নেতাকর্মীদের সাথে কানেক্টেড বিএনপি কিছুটা সরে গেছে গণ অধিকার পরিষদ কানেক্টেড তো রাজনৈতিক দল তৈরি করলে এই ছাত্রদের পেছনে ভোটার হিসাবে জনগণের কতটুকু অংশ এদেরকে ভোটের মাঠে সাপোর্ট করবে এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন কারণ এই জাতির মধ্যে ব্লাডের মধ্যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অথবা গোলাম আজম বা সামহাও তারা কিন্তু রক্তের মধ্যে বসবাস করে সময় বলে দেবে ভালো থাকবে